এই যে দেখছেন এইদিকে পূর্ব দিক, এই দিকে এইদিকে পূর্ব দিক, কুয়াশায় দেখা যায় না কিছু। এটা হলো পূর্ব দিক, ওইদিকে মেইন রোড একবারে বেক্সিমকো সিনথেটিক্স ওইদিকে। হ্যাঁ, আর এই যে এইদিকে হলো জিরানি, জিরানি এই রাস্তা দিয়ে যায় জিরানি, এটা মাঝখানের রাস্তা, জিরানি যাওয়া যায়, গোহাইলবাড়ি যাওয়া যায়, আমতলা যাওয়া যায়, ওইদিকে ধামরাই টামরাই যেদিকে যায় এদিকে যাওয়া যায়। এই যে এই যে নিচে নিচে জায়গা, এগুলি এখন রাস্তা পাকা হওয়ার কারণে এখন দাম বেড়ে গেছে। এগুলি এই যে ব্রিজ, ওই যে ওখানে পাকা দেখেছি, ওই যে পাকা, ওই পাকা রাস্তাটাই এদিক দিয়ে হইয়া এখন বাকি এইটুক বাকি আছে কাজ করার। এইটুক এদিক দিয়ে পাকা হইয়া এইদিকে যাইব গা। এবারে ওই <coughs> জিরানি আমতলার রাস্তার সাথে মিশবে গিয়া। পাকা হইলে গাড়ি টাড়ি সব চলবে এখান দিয়ে। পাকা হইলে এখান দিয়ে সব গাড়ি টাড়ি এখান দিয়ে যাতায়াত করতে সুবিধা হইবে। সকাল বাজে গেছে সাতটা, সাড়ে সাতটা, কোনো কুয়াশার জন্য কিছুই দেখা যায় না, চারিদিকে কুয়াশা আর কুয়াশা। সূর্য উঠলেও কুয়াশার কারণে আর মেঘের কারণে সব ঢাইকে রয়েছে। ব্রিজ, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর কর্তৃক সেতু কালভার্ট নির্মাণ কর্মসূচি দুই হাজার পনেরো দুই হাজার ষোলো। প্রকল্পের নাম কবিরপুর হতে কোনাপাড়া মণ্ডলবাড়ি রাস্তা নৌকা দ্বারা বাইদের উপর দুইশো ফুট দৈর্ঘ্য আর সি সিঁড়ি ব্রিজ নির্মাণ। ইউনিয়ন শিমুলিয়া, উপজেলা সাভার। চূড়ান্ত ব্যয় পনেরো একানব্বই সাতশো উনসত্তর আটত্রিশ টাকা। ঠিকাদার প্রস্তুতির নাম Messrs micro engineering aids, Shyamoli, Dhaka বারোশো সাত। রাস্তাটি পনেরো সাল ষোলো সালে নির্মাণ হয়েছে। এটা আবার কিসের নাম্বার দিয়ে রাখছে? এই হলো ব্রিজ। প্রচুর ঠান্ডা। হ্যাঁ, আমরা যাবো কেন? সব আস্তে আস্তে এই যে বাড়ি ঘর উঠতেছে, বিল্ডিং উঠে যাবে এখন রাস্তার কারণে। খালি রাস্তা, এগুলি খালি জায়গা ছিল, সব
হ্যাঁ, এই
সব খালি জায়গা পড়েছিল, হিয়াল রাখতো। এখানে রাস্তার কারণে বাড়ি ঘর উঠতে,
রাস্তা হইলে পাশে জায়গা কি আছে?
হ্যাঁ বাড়ি ঘর উঠে ভরে গেছে। এগুলি সব বাড়ি ঘর ভরে যাবে আস্তে আস্তে, পাঁচ বছরের ভিতরে অনেক বাড়ি ঘর উঠবে। সব জায়গার এখন দাম বাড়িয়ে গেছে। দশ বছর আগে
সকাল কয়টা করে?
পাঁচ ছয় লাখ হয়ে গেছে, পাঁচ ছয় লাখ টাকার শতাংশ হয়ে গেছে। দশ বছর আগে রাইখে ধুইলে এখানে একটা বাজারের মতো মিলবে।
এটা পঞ্চাশ ষাট টাকা,
হ্যাঁ,
শতাংশ পঞ্চাশ ষাট হাজার টাকা।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কেনা যাইত। এদিকে একটা রাস্তা গেছে কবিরপুরের ভিতর দিয়ে, কুয়াশার কারণে এই যে এখান দিয়ে পাকা রাস্তা শুরু হয়েছে। পাকা রাস্তার মধ্যে চার দোকান, পাকা রাস্তা। ওই মাথায় গিয়ে চা খাওয়ান, পানি দিছে তে। এটা হলো পাকা রাস্তা, নতুন হয়েছে রাস্তাটা ভিতর দিয়ে। রাস্তাটার অপেক্ষায় গ্রামের মানুষ বহুত বছর ধরে অপেক্ষা করছে। অবশেষে এই গ্রামের মানুষ এই নতুন রাস্তাটি পাইয়ে অনেক খুশি এবং চলাচলের জন্য অনেক সুবিধা হয়ে গেছে।
এই দোকান বাস করে।
হুম, এই যে ক্ষেত থেকে মূলা উঠাইতেছে। হ্যাঁ, মূলো লাগাইছিল, মূলো লাগাইছিল। এদিকে সবজি, শাক সবজি লাগাইছে। আইয়ুব খান বিএনপি থেকে এমপি নির্বাচন করার জন্য প্রার্থী। প্রচুর ঠান্ডা। এই রাস্তাটা পাকা করছে, এই যে একবারে এদিক দিয়ে পাকা করে দিয়েছে। এখানে দেখি চা আসেনি, চা খাই গেলে।
নাইন একটা
চা আছে?
ছোট দেখে না।
হ্যাঁ, দোকানদার কই?